আমার যখন ইচ্ছা হয় আমি বেসিক পবিত্রতা পরিচ্ছন্নতা ছাড়াই সারাদিন তেমন মাথা ঘামাই না কাজ নিয়ে। আবার যখন মন চায় তখন সারাদিন ঘন্টার পর ঘন্টা কাজ করি, করতেই থাকি, করতেই থাকি। যখন ইচ্ছা করে তখন ডিপ ক্লিন করে নিই, আবার যখন ইচ্ছা হয় তখন বেসিক ক্লিনটাও করে আরাম করি। আমার পুরো জীবনটাই এমন। কারোর বকা, কারোর ধমক এসব খেয়েও আমি আজীবন আমার রুটিনেই জীবন পার করেছি। কারণ আমি আমার শরীরের উপরে কখনো জুলুম করি না কারোর কথায়। যখন ভালো লাগবে অনেক অনেক কাজ করি, যখন ভালো লাগে না যতটুকু না হলেই নয় ততটুকুই কাজ করি। এটা এখন না, আমার জীবনে আমি এমনই কাটাচ্ছি। আমার কাছে মানসিক শান্তি, শারীরিক আরাম, সুস্থতাটাই প্রাধান্য। মাঝে মাঝে আমার ঘর একদম টিপটপ থাকে, আবার মাঝে মাঝে অনেকটাই এলোমেলো, নোংরা এরকমই থাকে। অনেকেই এলোমেলো আর নোংরার ডিফারেন্সটা বোঝে না। আবার অনেকেই অতিরিক্ত গোছগাছকে পরিচ্ছন্নতা উপরওয়ালার অংশ বলে চালিয়ে দেন। এতে সারাদিন তাদের সাংসারিক কাজেই দিন কেটে যায়, সামান্য এলোমেলোও তারা মেনে নিতে পারে না। অথচ পবিত্রতা ইমানের অঙ্গ। বেসিক পবিত্র থাকলেই কাউকে আমরা নোংরা বলতে পারি না, কারণ সবাই যে সব পারবে এমন না। সবার শারীরিক সক্ষমতা ও একনা, কারোর বা ছোটো বাচ্চা আছে, জয়েন্ট ফ্যামিলিতে অন্য অনেক কাজের প্রেশার থাকে। আবার অনেকে একদিন কাউকে অগোছালো দেখলেই জাজ করে বসে, নোংরা বলে, এটাও উচিত না। হতে পারে তার ঘর আপনার ঘরের থেকেও পরিচ্ছন্ন, হয়তো আপনি যেদিন গিয়েছেন সেদিন সে কোনো কারণে গোছাতে পারেনি। আমি সবসময় জীবনের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতেই পছন্দ করি, এতে কারোর ভালো লাগুক বা নাই লাগুক। আমি খুব ঘৃণা করি যারা অন্যের ঘরে গিয়ে নিজের সংসারকে কল্পনা করে। এসব মানুষকে আমি কখনোই পছন্দ করি না।